সোমবার আমরা চলে যাচ্ছি, কিছু বলেছে তোমায়?
ও, কাজ হয়ে গেল তোমাদের?
আচ্ছা, তোমার পানদানিটা কিন্তু কন্টিনিউটি হয়ে গেছে, ওটা কিন্তু আমাদের নিয়ে যেতে হবে।
তুমি দায়িত্ব নিয়ে নিয়ে যাবে, আর কারুর হাতে দেবে না।
আমি নিজে ফেরত দিয়ে যাব, তোমার কিচ্ছু ভাবতে হবে না।
এরপর কি কলকাতায় কাজ তোমাদের?
না, বেনারস। পাঁচ দিনের একটা আউটডোর আছে, তারপর কলকাতায়।
আড়াই বছর পর তাহলে দেখা হবে বলো।
কার?
দীপঙ্কর বাবু আর তোমাদের বৌদির বেনারসের কাছেই কোথায় যেন থাকেন বলছিলে না?
না, তার আর সময় পাবে না বোধহয়, খুব টাইট শিডিউল আছে। ওই তো মল্লিকা দিয়ে এলো বোধহয়।
মল্লিকা দি?
মল্লিকা মজুমদার একটা ছোট রোল করছে, গেস্ট অ্যাপিয়ারেন্স।
ও মা, বলনি তো? এখনো আগের মতো সুন্দর দেখতে আছেন?
দেখে যাও, ওই তো এসে গেছে তো।